উৎসবের রঙে আত্মনির্ভরতার স্বপ্নকে সঙ্গী করে বিশ্রামগঞ্জ মিনি স্টেডিয়ামে শুরু হলো তিন দিনব্যাপী জেলাভিত্তিক সরস মেলা। মুখ্যমন্ত্রীর হাত ধরে উদ্বোধন হলো সিপাহীজলা জেলার তৃতীয়তম সরস মেলার, যেখানে উন্নয়নের মূল সুর হয়ে উঠল মহিলা সশক্তিকরণ। উদ্বোধনী ভাষণে মুখ্যমন্ত্রী বলেন, যতদিন পর্যন্ত মহিলাদের প্রকৃত অর্থে সশক্তিকরণ সম্ভব না হবে, ততদিন রাজ্যে কিংবা দেশে সার্বিক উন্নয়ন সম্পূর্ণতা পাবে না। তিনি দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর vocal for local আহ্বানের কথা উল্লেখ করে বলেন, সে দিশা অনুসার করে রাজ্যের সরকার স্বসহায়ক দলের মহিলাদের বিভিন্ন প্রশিক্ষণের মাধ্যমে দক্ষ করে তুলছে। এর ফলে তারা এখন গুণমানসম্পন্ন পণ্য উৎপাদনে সক্ষম হচ্ছে। মুখ্যমন্ত্রী আরও জানান, বর্তমানে ত্রিপুরা স্বসহায়ক দলের মহিলাদের উৎপাদিত পণ্যের চাহিদা শুধু রাজ্যের মধ্যে নয়, বহিরাজ্য থেকেও ক্রমশ বাড়ছে। এর মাধ্যমে রাজ্যের অর্থনৈতিক উন্নয়নের গতি পাচ্ছে। তিনি বলেন, রাজ্যের এক লক্ষ আঠারো হাজার লাখপতি দিদি তৈরির যে লক্ষ্য নির্ধারণ করা হয়েছে তা প্রায় পঁচানব্বই শতাংশ ইতিমধ্যে সম্পূর্ণ হয়েছে। পাশাপাশি এবারের কেন্দ্রীয় বাজেটেও স্বসহায়ক দলের মহিলাদের স্বার্থে সীমার্ট নির্মাণের সংস্থান রাখা হয়েছে বলে তিনি উল্লেখ করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিপাহীজলা জেলা পরিষদের সভাপতি সুপ্রিয়া দাস দত্ত, বিধায়ক অন্তরা সরকার দেব, এমডিসি পদ্মলোচন ত্রিপুরা, জেলা শাসক doctor Siddharth Shiva Jaiswal, police super Bijoy Debbarma সহ অন্যান্য বিশিষ্টজনেরা। তিন দিনব্যাপী এই সরস মেলায় জেলার বিভিন্ন স্বসহায়ক দলের মহিলারা তাদের উৎপাদিত পণ্য সামগ্রী নিয়ে স্টল খুলছেন। পাশাপাশি রাজ্য ও বহিরাজ্যের শিল্পীরাও প্রতিদিন সন্ধ্যায় সাংস্কৃতিক উপস্থাপনা মেলাকে আরও প্রাণবন্ত করে তুলবে। Bureau report, news Tatkal twenty four.
একটা মিলেরও একটা বিষয় আছে এখানে, একটা মেলা। সেই মেলার মধ্যে আমরা একে অপরকে জানবো। আমরা স্থানীয় যারা আছেন, স্থানীয় যারা উদ্যোগীরা আছেন, তাদের দেশীয় যে পণ্য, তার মধ্যে একটা হেলদি কম্পিটিশনও কিন্তু শুরু হবে। এবং এই আত্মনির্ভর ভারত গড়ার লক্ষ্যে আমরা সবাই মিলে আমরা কাজ করব। এবং আমি মনে করি যে এই ধরনের যে মেলা খুব তার গুরুত্ব রয়েছে এবং সমস্ত ডিস্ট্রিক্টেও হচ্ছে, শুধু সিপাহীজলা না, অন্যান্য ডিস্ট্রিক্টেও সেটা হচ্ছে। স্বসহায়ক গোষ্ঠী যারা আছেন তাদের হস্তকারু শিল্পী এবং ক্ষুদ্র উদ্যোগপতি, স্টার্ট আপ এবং নিজস্ব উৎপাদনকারীগণ তাদের পণ্য সামগ্রীর মধ্যে আরও বেশি মডার্নাইজ এবং যাতে তাদের ফিনিশ প্রোডাক্টগুলো আরও বেটার হয়, সেই যে চিন্তা ভাবনা, এই মেলার থেকে তারা কিন্তু আরও বেশি মানে ইন্সপিরেশন নিয়ে আগামী দিন আরও বেশি কাজ করবে। এই যে মো হওয়ার সাথে সাথে গ্রাউন্ডিং পর্যন্ত হয়ে গেছে প্রায় সিক্সটি পার্সেন্ট। কাজে শুধু কথাই নয়, কাজের মাধ্যমেও আমরা সেই কাজটা করছি।
এবং আমরা কেন ডিপেন্ডেন্ট থাকবো অন্য রাজ্যের উপর বা অন্য দেশের? মাননীয় প্রধানমন্ত্রীজি এর জন্য জোর দিচ্ছেন, আমাদের পয়সা, আমাদের টাকা কেন অন্য রাজ্যে যাবে, অন্য দেশে যাবে? তো যতক্ষণ আজকে আমরা নিজেদের জিনিসপত্র, আমরা ইন্ডিজিনাস প্রোডাক্টস যদি আমরা না তৈরি করতে পারি, আমরা যদি স্বাবলম্ব স্বাবলম্বন হতে না পারি, তাহলে আমরা সবসময় একটা গণেশ মূর্তি তৈরি করতে গেলেও আমরা দেখেছি গণেশ পুজো আমরা করি, গণেশ আইডল আমরা চাইনার থেকে আনতাম, বিভিন্ন পুতুল আমরা চাইনার থেকে আনতাম। তো সেই জায়গায় দাঁড়িয়ে হাজার হাজার কোটি টাকা আজকে বিদেশে চলে যাচ্ছে, কিন্তু সেই জায়গায় আজকে প্রধানমন্ত্রীজির আহ্বানে নতুন একটা আন্দোলন সারা ভারতবর্ষে হচ্ছে। আমাদের দিদিরা এখন সুন্দর সুন্দর এই ধরনের পুতুল থেকে আরম্ভ করে এবং অন্যান্য যেসব প্রোডাক্ট সেগুলো তৈরি হচ্ছে এবং বিভিন্ন আন্তর্জাতিক স্তরে তাদের যে ব্যবস্থা, সেই ব্যবস্থার মাধ্যমে তাদের যে পণ্য সেগুলোও কিন্তু বিক্রি হচ্ছে। আজকে শুধু দিদিদের বিষয় না, অন্যান্য বিষয়ে আমরা যদি দেখি যে সামরিক দিক দিয়েও আজকে আমরা কিন্তু নিজেদের যে সামরিক অস্ত্র আজকে ভারতবর্ষে তৈরি হচ্ছে। একটা সময় ছিল আমরা বিদেশ থেকে আনতাম, এবং এই যে যে একটা নির্দিষ্ট একটা টাইমলাইন দিয়েছে টু থাউজেন্ড ফোরটি সেভেনের মধ্যে আমাদের বিকশিত ভারত হতে হবে, সেটা কিন্তু যেভাবে এখন আমাদের অর্থনীতি, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী টু থাউজেন্ড ফোরটিনে আসার আগে আমাদের কি অবস্থা ছিল, আমাদের অবস্থান ছিল অর্থনীতির দিক দিয়ে এগারো নম্বর স্থানে, সেই জায়গায় আস্তে আস্তে করে সেখানে পঞ্চম স্থানে চলে এসেছে, পঞ্চম স্থানের পরে সেখানে এখন ফোর্থ পজিশনে চলে এসেছে। এবং এই যে টু থাউজেন্ড ফোরটি সেভেন বিকশিত ভারত, সেটা সম্ভব হবে যদি বিকশিত স্টেটগুলো হয়। ত্রিপুরা রাজ্যে আমরা বিকশিত ত্রিপুরা, আমরা ফিফথ পজিশনে রয়েছি, আমরা সাবমিশন করেছি, আমাদেরও যে টার্গেট রয়েছে এবং সেই হিসাবে আপনারা দেখেছেন সর্বভারতীয় বিভিন্ন পত্রপত্রিকায় ত্রিপুরার সম্পর্কে বিভিন্ন খবর ছেপেছে সেখানে, যে ওনারা এই যে থার্টি প্লাস ট্রিলিয়নের যে স্বপ্ন আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি যে টার্গেট রেখেছে, তার মধ্যে আমরাও কত অংশীদারত্বের যে আমরা অঙ্গীকার করেছি সেটা কিন্তু পরিস্ফুটিত হয়েছে।